ভিডিওটি দেখছেন। আমি আজকে সকাল থেকে অনেক কাজ করেছি আর দুই তিন দিন যাবত আমি প্রচুর বিজি ছিলাম। আমার পরীক্ষা সামনে অনার্স ফাইনাল ইয়ারের, তো পড়াশোনা নিয়ে একটু বিজি ছিলাম, প্লাস লাইফ একটু চাপের উপর ছিল, এই জন্য চ্যানেলে কোনো ভিডিও বা আপলোড করতে পারিনি বা কোনো নতুন লাইভ করতে পারিনি। তো ভাবলাম মা আমাকে দুপুরবেলার জন্য নাস্তা বলতে পারেন, খাবার খাবার একটু দেরিতে। তো যখন আমি স্টাডি উইথ Anupama roy, আমার যে স্টাডি চ্যানেলটা আছে ওইখানে অনার্স ফাইনাল ইয়ারের ম্যাথ ক্লাস নিতেছিলাম, তখন আমি মা খাবার দিয়ে গেছে, আমি বলেছিলাম মা খাবারটা পাশে রাখো, আমি একটু পরে খেয়ে নিচ্ছি। তো তো ভাবলাম যে এই চ্যানেলটায় তো লাফ উইথ অনুপমাতে অনেকদিন লাইভে বা আসা হয় না বা কোনো রকম ভিডিও তেমন আপলোড করা হচ্ছে না, তো আপনাদের সাথে একটু গল্প করে নেই। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানান। আর আপনাদের জন্য ভাবছি নতুন একটা গা সং আমি হচ্ছে গিয়ে আমার অন্য আর একটা চ্যানেলে আপলোড করেছি, তো ভাবছি ওই সংটি আপনাদেরকে একটু শুনিয়ে দেই, তো আর সাথে একটু আপনাদের সাথে গল্প বা আড্ডাও হয়ে যাবে। তো আমি সেই আমার নতুন যে আমি একটা গান করেছিলাম কিছুদিন আগে, একটা লিরিক্স লিখেছিলাম, সেই লিরিক্সটাকে আমি হচ্ছে গিয়া এআইয়ের মাধ্যমে অটো টিউন করে হচ্ছে গিয়ে আপনার রিক্রিয়েট করেছিলাম। আপনাদের যদি গানটা ভালো লাগে তাহলে এরকম আরও দুই তিনটা লিরিক্স আমার লেখা আছে নিজের, সেই লিরিক্সটাকে আমি হচ্ছে গিয়ে ভয়েসে কনভার্স করছিলাম, সেই গানটাই আমি আপনাদেরকে আজকে শোনাবো। যদি আপনাদের গানটা ভালো লাগে তাহলে হচ্ছে গিয়ে আমাকে জানাবেন। লিরিক্সটা আমার লেখা, আমি আবারও বলে দিচ্ছি, লিরিক্সটা আমার লেখা এবং ভয়েসটা হচ্ছে গিয়ে আমি এআইয়ের মাধ্যমে এডিট করে হচ্ছে গিয়ে বানিয়েছি সম্পূর্ণটা। লিরিক্সটা আমার, তো কমেন্ট করবেন যে লিরিক্সটা আপনাদের কেমন লাগছে, ঠিক আছে? আমি প্লে করছি, আপনারা কাইন্ডলি এটা শুনে নেন।
बिना लगता अधूरा दिल मेरा,
মেরা
तेरे बिना कुछ भी नहीं, जैसे कोई बहरा।
মেরা
तेरी हंसी में है जादू, तेरी आंखों में समा जाए।
জাদু।
सपनों की ये दुनिया हम साथ सजा जाए।
আর সাথে আমি একটু আমার খাবারটা খেয়ে নিচ্ছি। আর আপনারা কি কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন।
रातों की चांदनी में साथ तेरे मैं, सपनों की इस दुनिया में खो जाए हम। तेरे बिना ये दिल है वीरान, तू है मेरा अरमान, तू है मेरी धड़कन, तू है मेरा प्रेम।
এই সংটা কেমন লাগতেছে জানাবেন, এটা লিরিক্সটা মূলত কেমন লাগছে এবং ফুল টিউনিংটা কেমন লাগছে এটা জানাবেন, কারণ এটা আমি অনেক দিন আগে আমি এই লিরিক্সটা লিখেছিলাম এবং এটাকে টিউন দিয়েছি, দেন এডিট করে আমার চ্যানেলে দিয়েছিলাম।
तेरी बातों में छुपा है प्यार का रंग,
আপনারা গানটা যদি ইউটিউব থেকে শুনতে চান তাহলে রয়েস রেজোনেন্স লিখে সার্চ দিলে আমার এই চ্যানেলটা পেয়ে যাবেন, সেখানে এই গানটা রয়েছে।
तेरे बिना मेरा दिल लगे अधूरा सा संग।
লিরিক্সটা কেমন হচ্ছে কাইন্ডলি জানাবেন পুরোটা শোনার পর।
तेरे संग बिताए हर लम्हा जैसे जन्नत हो यहाँ, तेरे बिना दिल के कोने लगे वीरान सा। रातों की चांदनी में साथ तेरे मैं, सपनों की इस दुनिया में खो जाए हम।
আপনারাও যারা এরকম লিরিক্স লেখেন
तेरे बिना ये दिल है वीरान, तू है मेरा अरमान, तू है मेरी धड़कन, तू है मेरा प्रेम।
তারা কিভাবে আপনাদের লিরিক্সটাকে সঙে কনভার্ট করতে পারেন বা কোনো কবিতাকে সঙে কনভার্ট করতে পারেন লিরিক্স লিখে, সেই বিষয়ে যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, তাহলে আমার টেক রিলেটেড চ্যানেলে আমি সেটার একটা টিউটোরিয়াল নিয়ে আসবো।
पास हो सब कुछ सुहाना लगे,
তো এই গানটা আগে শুনুন।
तेरे बिना हर दिन जैसे कोई सुलगता धागा। तेरी मोहब्बत की राह पर मैं हर दिन चलूं, तेरे संग इस दिल को मैं हमेशा बनूं। रातों की चांदनी में साथ तेरे मैं, सपनों की इस दुनिया में खो जाए हम। तेरे बिना ये दिल है वीरान, तू है मेरा अरमान, तू है मेरी धड़कन, तू है मेरा प्रेम, तू है मेरा सपना, तू है मेरा such.
ভাইয়া সং এর নাম হচ্ছে তেরে বিনা, আর এটা পাবেন আপনি হচ্ছে গিয়ে Royce Resonance, R O Y S R E S O N S E, Royce Resonance YouTube চ্যানেলে এই গানটা আপনি পেয়ে যাবেন।
तेरे बिना ये दिल है जैसे किनारा,
ওই চ্যানেলে আরো অনেক গান আছে, ওইখানে র সং অফ রয়েস রেজোনেন্সে প্লেলিস্ট, সেটাই গানটা পাবেন।
साथ तेरा चाहिए हर सुबह और शाम। तेरे बिना ये दिल है बस एक खाली थान।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করলে ভালো হয়, তাহলে সবার সাথে একটু পরিচিত হয়ে যাবে। আর অনেকদিন আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় না, এই জন্য আমি হচ্ছে আজকে লাইভে আসলাম। তো হচ্ছে গিয়ে আর একটা গান প্লে করে দিলাম, তার সাথে সাথে আমরা একটু আড্ডা দেই। আপনাদেরকে আমি হচ্ছে গিয়ে একটি ছোট্ট কবিতা বা বলতে পারেন আমার লেখা ছোট্ট একটা অংশ নিয়ে বলতে চাই। তো আপনারা কি সেটা শুনবেন? যদি আপনারা বলেন শুনতে চান তাহলে হচ্ছে গিয়ে আমি সেটা হচ্ছে গিয়ে প্লে বা আমি বলবো, আপনাদের সাথে শেয়ার করব। আমি গানের ভলিউমটা একটু কমান কমিয়ে দিচ্ছি। আমার এই চ্যানেলে যে গানগুলো আছে এগুলো আপনারা যে কোনো ভিডিওতে ইউজ করতে পারেন। এগুলো কপিরাইট কপিরাইট ছাড়া সং, আপনারা এখান থেকে কপিরাইট ছাড়া আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য নিতে পারেন। রয়েস রেজোনেন্স আমার চ্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটা মূলত এই যে এই চ্যানেলটা হচ্ছে গিয়ে আপনারা কপিরাইট ফ্রি যে কোনো সং পেয়ে যাবেন। এই চ্যানেলে কপিরাইট ফ্রি সং, এগুলো আপনাদের যে কোনো ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে বা রিলসে ব্যবহার করতে পারবেন। তো আর যারা পড়াশোনার জন্য আসছেন তারাও হচ্ছে গিয়ে পারেন আমার স্টাডি উইথ অনুপমা চ্যানেলটা ফলো করতে। তো এবার আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া হয়ে যাক, ঠিক আছে? গানটা চলুক আর একটু সাথে আমরা গল্পও করে নেই।
दूर जब से तुम गई हो, जब से मुझको भूल गई हो, दूर जब से तुम गई
তো আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সুন্দর মুহূর্ত থাকে। সেই সুন্দর মুহূর্তর উপরে আমি একটি ছোট্ট লেখা লিখেছি, সেটা আপনার সাথে একটু শেয়ার করব। আমি একটু গানটার ভলিউমটা কমিয়ে দেই, তো নইলে কথাটা অতটা ক্লিয়ার আপনাদের কাছে যাবে না। তো আজকের <clears throat> headline হচ্ছে প্রতিদিনের ছোট্ট মুহূর্ত।
सी बातें करती थी।
ভালোবাসা শুধু বড় বড় প্রতিশ্রুতি বা দামি উপহারই নয়, বরং লুকিয়ে থাকে প্রতিদিনের ছোট্ট ছোট্ট মুহূর্তে। ভোরে যখন ঘুম ভাঙে, ঘুম ভাঙার পর প্রিয়জনের জন্য এক কাপ চা বানানো, এই হচ্ছে ভালোবাসা। ব্যস্ততার মাঝেও একটা ছোট্ট কেমন আছো বার্তা যখন আপনি আপনার প্রিয়জনকে পাঠান, সেটাই হচ্ছে ভালোবাসা। পথ চলতে চলতে হঠাৎ যখন আপনি আপনার প্রিয়জনের হাত ধরেন, সেটা হচ্ছে ভালোবাসা। প্রিয়জনের প্রিয় গানটা শুনতে শুনতে একসঙ্গে চুপচাপ বসে থাকাটাও হচ্ছে ভালোবাসা। অকারণেই এক টুকরো চকলেট কিনে আনা ভালোবাসা। এরকম অনেক ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমাদের ভালোবাসাকে প্রকাশ করে। আপনার জীবনের এরকম কোনো একটা ইনসিডেন্ট কমেন্ট করতে পারবেন, জানাতে পারবেন? ভালোবাসা কখনো চিৎকার করে বা নিজের অস্তিত্ব বানানোর বিষয় নয়, বরং প্রতিদিনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো নীরবে ভালোবাসা হয়ে থেকে যায় আমাদের জীবনে।
इश्क मजहब इश्क मेरी
তো সেই ভালোবাসার প্রিয় মানুষটার জন্য এই গানটা আমি প্লে করছি। এই গানটা হচ্ছে গিয়ে, তাহলে আপনারা একটু সময় শুনুন। কার প্রিয় মানুষের এই গানটা খুব পছন্দ? আচ্ছা, সবাই কি বোর হচ্ছেন? কেউ তো কমেন্ট করছেন না কি কোথা থেকে আছে। এমডি আলী ইসলামিক চ্যানেল থেকে একটা কমেন্ট করেছেন। হ্যাঁ ভাইয়া, কেমন আছেন আপনি? কোথা থেকে আপনি ভিডিওটি দেখছেন? গানটা কেমন লাগছে আপনাদের? রিমিক্সটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগতেছে। এই গানটা চাইলে আপনারা রয়েস রেজোনেন্সে গিয়ে ডাউনলোড করেও ব্যবহার করতে পারেন আপনাদের যে কোনো ভিডিওতে। আচ্ছা, আমি আমার খাবারটা শেষ করে নেই, আপনারা গানটা শুনুন। এরপরে আপনাদের জন্য আরেকটি ছোট্ট গল্প বলে আমি আজকের লাইভ শেষ করব, কারণ একটু পরে আমার আবার অনলাইনে ক্লাস নিতে হবে। অনার্স ফাইনাল ইয়ারের ম্যাথের ক্লাস নিব। তো অনার্স ফাইনাল ইয়ারে যদি আপনারা কেউ থাকেন বা আপনাদের পরিচিত কেউ থাকেন, তাহলে স্টাডি উইথ অনুপমা চ্যানেলটি সাজেস্ট করতে পারেন। ওখানে ফাইনাল ইয়ারের কোর্সগুলো ফ্রিতেই আমি টিউশন দিয়ে থাকি বা লেকচার দিয়ে থাকি, ওখান থেকে আপনারা দেখতে পারেন। ভাই, এগুলো কপিরাইট ফ্রি সং, সমস্যা নেই, এগুলো কপিরাইট ফ্রি সং আমার চ্যানেলেই রয়েছে। এগুলো আমারই একটা অন্য আর একটা চ্যানেল, সেই চ্যানেল থেকেই এই গানটা আমি প্লে করেছি। এগুলো কপিরাইট আসবে না। তো আপনিও চাইলে ওই চ্যানেল থেকে গান প্লে করতে পারবেন আপনার চ্যানেলে, আমারই চ্যানেলের গান, তো কপিরাইট আসবে না, তো টেনশন নেবেন না, এটা আমারই নিজের চ্যানেলের গান। চ্যানেলের নাম রয়েস রেজোনেন্স, যে এই চ্যানেলটা, ঠিক আছে ভাইয়া, টেনশন করতে হবে না। আপনি যে এই কথাটা বলছেন তুফান খানাক, তার জন্য অসংখ্য ধন্যবাদ সাজেশনের জন্য। আপনারা চাইলে ওখান থেকে গান নিয়ে আপনাদের ভিডিওতে ইউজ করতে পারেন, কপিরাইটের প্রবলেম নেই, ঠিক আছে?
কপিরাইট ফ্রি যে কোনো লফি সং আছে, প্লাস ওখানে আমি নিজেও কিছু সং ক্রিয়েট করে আপলোড দিয়ে দেই। যেমন আমার বিভিন্ন ছোট ছোট লিরিক্স লেখার চেষ্টা করছি বহু বছর ধরে, তো এই গত বছর থেকে আমি ওগুলাকে থোড়া একটু করে টিউনিং দিয়ে এআই এর মাধ্যমে এডিট করে হচ্ছে গিয়ে ভয়েসে কনভার্ট করে সংয়ে কনভার্ট করে আমি আপলোড দেই। ওখানে প্লে লিস্ট আছে র সং এর, ওখানেও আপনারা দেখতে পারেন, প্রবলেম নেই। আর লাভ উইথ অনুপমা আমি অনেকদিন আসতে পারিনি, চ্যানেলটায় কাজ করতে পারিনি, একটু বিজি ছিলাম আমার পড়াশোনা এবং অন্য যে মেডিটেশন ক্লাসগুলো আছে, আমি মেডিটেশন ক্লাসগুলো করি, করাই, মেডিটেশন করাই, যে আমরা বিভিন্ন ধরনের যে অ্যাংজাইটিতে ভুগি সবসময়, অনেকে লাইফ লাভ ফেলিওরের কারণে কেরিয়ারটাই ধ্বংস হয়ে যায়, তো তাদেরকে একটু হেল্প করার চেষ্টা করি। আচ্ছা, ড্রেসটা সুন্দর তাই, হ্যাঁ thank you ভাইয়া কমপ্লিমেন্টের জন্য। এই ড্রেসটা আমাকে আমার মা গিফট করেছিল। হ্যাঁ ঠিক আছে, thank you thank you. আপনাদের এই ছোট্ট ছোট কমপ্লিমেন্ট গুলাই আমাদের লাইফে হ্যাপি থাকতে শেখায়। তো নিজেকে হ্যাপি রাখা উচিত সবসময়, কারণ নিজেকে হ্যাপি রাখলে আমরা সবসময় হাই ভাইব্রেশনে থাকবো। আচ্ছা, হাই ভাইব্রেশন জিনিসটাকে হয়তো আপনাদের কোশ্চেন আসতে পারে, আর হাই ভাইব্রেশন আমাদের লাইফকে না অনেক পজিটিভ করে, অ্যান্ড আমাদের লাইফে সবকিছু ভালোবাসা, লাভ, অ্যাবান্ডেন্স এগুলো প্লাস সাকসেস, কেরিয়ার সাকসেস আনতেও আমাদের হাই ভাইব্রেশনে থাকা উচিত, কারণ আমরা যখন হ্যাপি থাকবো তখনই আমরা একটা কাজে ভালো মনোযোগ দিতে পারবো। তো এই জন্য আপনারা আমার আরেকটি চ্যানেল আছে, ওখানে এই টপিকগুলো নিয়েও আলোচনা করি, সেটা হচ্ছে গিয়ে ম্যানিফেস্ট উইথ অনুপমা চ্যানেলটার নাম। ওই চ্যানেলটা আপনারা কাইন্ডলি চাইলে একবার হচ্ছে গিয়ে দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন, যে ওই চ্যানেলে আমি বিভিন্ন টপিকে আলোচনা করি কিভাবে আমরা আমাদের লাইফে সাকসেস হতে পারি, তার রিয়াল টিপস সহ আমি অ্যাপ্লাই করি, যেগুলো আমি আমার লাইফে দুই বছর যাবত অ্যাপ্লাই করতেছি সেগুলোই আমি ওখানে শেয়ার করি, কিভাবে আপনি আপনার লাইফে আপনার নিজেকে ইমপ্রুভ করতে পারেন, একজন বেস্ট ওয়ান হিসেবে নিজেকে একটা জিনিয়াস পার্সন হিসেবে তৈরি করতে পারেন। আমরা চাইলে অনেকভাবে নিজেদেরকে ডেভেলপ করতে পারি, সেই ডেভেলপমেন্টটাই আমি ওখানে শেয়ার করি। সেটা হচ্ছে কি আমার এই চ্যানেলটা ম্যানিফেস্ট উইথ অনুপমা, কাইন্ডলি চাইলে এটাও আপনারা ভিজিট করে আসতে পারেন, যেটা আপনাদের অনেক ধরনের উপকার করবে লাইফে, ঠিক আছে? আপনার আমার বাড়ি হচ্ছে ভাইয়া বরিশালে, আপনি কোথা থেকে আসছেন? এবং এই মুহূর্তে কে কোথা থেকে আসছেন, লাইফে যে কয়জন উপস্থিত আছেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন?
আচ্ছা, আমি আর দুই তিন মিনিট থাকবো, তারপরে চলে যাব, কারণ আমার অন্য একটা শিডিউল আছে, সেই কাজগুলো শুরু করতে হবে। আর একটা ক্লাস নিতে হবে, সেই ক্লাসটায় জয়েন করতে হবে আর একটু পরে। এরপরেও আমার এরপরে নেক্সট আমার ক্লায়েন্ট ওয়ার্ক আছে কিছু, আমি গ্রাফিক ডিজাইনার একজন, তো গ্রাফিক ডিজাইনিং এর কাজ করি। তো ওখানে আমার ক্লায়েন্ট ওয়ার্ক আছে, আমার বিকাল থেকে হচ্ছে গিয়ে ক্লায়েন্ট ওয়ার্কের জন্য আমি বিজি হয়ে যাই। তো ইন্ডিয়াতে, আচ্ছা ইন্ডিয়ায় আমার ইন্ডিয়াতে তিনটা তিনজন ক্লায়েন্ট আছে। হয়তো চিনতেও পারেন নাম বললে বা নাও চিনতে পারেন। অ্যাস্ট্রোলজার ডাক্তার রবি ঠাকুর আছে, ওনার কাছে আমি হচ্ছে গিয়ে কাজ করি। ওনার কাছে গ্রাফিক ডিজাইন অ্যান্ড ম্যানেজার হিসেবে ওনার অনলাইন প্রজেক্টগুলো আমি হ্যান্ডেল করি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর আসামে আমার নিজেরও ক্লায়েন্ট আছে, আমি যাদের মেডিটেশন করাই। আসামে আমার একজন ক্লায়েন্ট আছে, তারপর কলকাতায় আছে, তারপর বীরভূমে আছে। এরা আমার কাছে মেডিটেশনের ক্লাস করে। তো লাইফ ইমপ্রুভমেন্ট অনেকটাই এরা করছে। প্লাস বাংলাদেশে তো আমি থাকি, বাংলাদেশেও আমার অনেক আমার নিয়ার ক্লোজেস যারা আছে তাদেরকেও আমি যথেষ্ট গাইড করার আমার দ্বারা যতটুকু সম্ভব চেষ্টা করি, তারা যাতে তাদের লাইফে ইমপ্রুভমেন্ট আনতে পারে। তো লাইভটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সকলে, আর কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন যদি আপনার ভালো লেগে থাকে। বিদায় নিচ্ছি, বাই বাই বন্ধুরা।